তাহলে ফুল অটো ওয়াশিং মেশিনের আমরা এখন কি করতে যাচ্ছি, ড্রেন পাম্প ও মোটর দুটোকে একসাথে ম্যানুয়ালি চালাচ্ছি।
আরে দিয়ে নি আমি।
হ্যাঁ।
এক মিনিট, ড্রেন পাম্প ও মোটর দুটো একসাথে আমরা চালাচ্ছি।
দে দে।
দাও দাও, ধরে রাখো। দেখো এখানে ড্রামও ঘুরছে আর ড্রেন পাম্প ভাল্বকে টেনে ধরা দরুন লকটাও ওপেন হয়ে যাচ্ছে। তো ওয়াশিং মেশিনের পাম্প ও মোটর দুটো একসাথে চলছে।
ঠিক আছে।
জল পাইনি তাই জন্য।
হ্যাঁ, ঘুরছে, দেখো ঘুরছে, ঘুরছে।
আবার করছে।
স্যার ওই
দাও
ঝাঁপ কর না।
একদিন ক্যাপাসিটার ধর, কিচ্ছু হবে না, ধর।
এটা তাড়াতাড়ি কর, কতক্ষণ ধরে রাখবে?
দে না,
উল্টো সাইডটা দাও, উল্টো সাইডটা দাও, অপর সাইডটা দাও, যে কোনো একটাতে মানে জাম আছে।
উল্টো সাইডটা দে। হ্যাঁ
ও তাহলে এটা হচ্ছে না, দাও ওইটা, ওইটা আগেরটাই ছিল, আগেরটা দাও, আগেরটা দাও, হবে একটু জাম আছে। এ দেখো, দেখো হচ্ছে, এ দেখো হচ্ছে, দেখো হচ্ছে, দেখছো?
স্যার, ওপরে একটা ভিডিও কর। এ ওর মধ্যে ও ঢুকিয়ে দে, দে আর পা খায় দে।
তাহলে এটা কি হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের স্পিন হচ্ছে, কিন্তু বডি সমেত ঘুরছে, দেখো কত সুন্দর করে।
মোটা। হ্যাঁ
আর ওই হ্যাঙ্গিং মনে আছে, চারটে হ্যাঙ্গিং ছিল, স্প্রিং ছিল, এই ভাইব্রেশনটাকে সামলে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি একটাও খারাপ হয়ে যায় স্প্রিং, তাহলে কি হয় বলো তো, বডিতে বাড়ি খাবে, বুঝতে পারছো?
এই বায়ো স্যার হচ্ছে।
জাস্ট দেখানোর জন্য।
স্প্রিং এর সাথে।